আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল এনজেপি থানার পুলিশ। একাধিক অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত, এর আগেও পুলিশের হাতে পাকড়াও হতে হয়েছে অপরাধমূলক কাজের অপরাধে। সেই কুখ্যাত অপরাধীকে আগ্নেয়াস্ত্র ও একটি কার্তুজ সহ ফের গ্রেপ্তার করল এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃত হল এনজেপি রেল হাসপাতাল মোড় নিবাসী বিভাস দত্ত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কামরাঙ্গাগুড়ি এলাকায় সে দেশি ওয়ান শাটার ও একটি কার্তুজ নিয়ে কোনো অপরাধমূলক কাজ সংগঠিত করার উদ্দেশ্যে ঘোরাঘুরি করছিল। সেই সময় পুলিশ তাকে গ্রেপ্তার করে। ধৃতকে শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
দোকান করছে বিয়াক্তের এই পিসি কার্ড দিবি না মেডিকেল কাগজ। ওই পরেশ বাবু ওর মেয়ে এসেছিল কোথায়? আসে তো স্যার, ওই যে বাইরে আছে তো স্যার। একটা মেয়েটা আছে নাকি?